গাইস এই ম্যাচে কি হয়, বারো বছরের একটা পোলা পড়ে আমার ম্যাচে, আর ও হচ্ছে আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে। বাট যখন স্পিকার অন করে ওদের সাথে কথা বলতেছিলাম ওদের সাথে, তখন বলতেছে নাইম ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। আমি বললাম ভাই তুমি আমাকে চিনো কিভাবে? বলতেছে ভাই আপনার ভিডিও দেখি ইউটিউব থেকে। আর ওই ওদেরকে রিভাইভ দেওয়ার পর এখানে দুইটা ডাউন করে রিভাইভ দেওয়ার পর এখানে আমার কাছে কোনো শর্ট গান ছিল না, বাট এখানে দুইজনের গণধোলাই খেয়ে আমি মারা যাই। তারপর আমাকে রিভাইভ দেয়, এরপর পিকের ভিতরে একটা ফাইট হয়। এখানে ভাই ও বলতেছিল যে আব্বা কেডা, আব্বা পড়ছে আমাদের সাথে, ঠিক আছে। এখানে আসার পর এখানে দুইটাই নেমে আমি এখানে আমার একটু ভুল হয়ে গেছে, এখানে দাঁড়ায় ক্যাম্পিং করে মারলে দুইটাই মারতে পারতাম এখান থেকে, বাট এখান থেকে একটু গণধোলাই খাইয়া ভাই এইচপির অবস্থা দেখো, একটু পিছন দিয়ে পলায় যায়। আর ওই ওই প্লেয়ারটা ও লবিতে চলে গেছে, ঠিক আছে, মানে ও আমার খেলা দেখতেছে, ও শেষ। বাট এখান থেকে একটা মেডে পেঁচে একটাকে ডাউন করি, আরও একটা নেমে এখান থেকে ভাই ম্যাক্স সেভেন দেওয়া যাচ্ছে, অবস্থা খারাপ করে দেয়। আর ওকে এমপি ফোরটির হেড খাইয়ে ও পড়ে যায়, পাশাপাশি আমার চারটা কিল হয়ে যায়, ঠিক আছে। এরপর ওকে ওই প্লেয়ারটাকে রিভাইভ দেওয়ার পর এইখানে চলে আসে। এখানে মানে জোনটা ছিল তোমার ইসের দিকে, ওই তোমার কি বলে ওইটাকে, ওইদিকে জোন ছিল। ওইখানে আসার পর এখানে একটা কিল পাই। এখানে ভাই ওই প্লেয়ারটাকে মানে আমার সাবস্ক্রাইবার যে ছিল ওকে মাইরা দেয়। মাইরা দেওয়ার পর এখানে বদলা নিত, আমারে বলে ভাই আমি আপনার ভিডিও দেখি, যদি বদলা না নিতে পারেন। বাট এখানে এসে একটা প্লেয়ারকে টোকা দেওয়ার সাথে ওদের স্কোয়াডটা শেষ হয়ে যায়। আর এখানে দুইটা প্লেয়ার ছিল যে আমার সাবস্ক্রাইবারকে মারছিল, বাট এখানে একটাকে মারার পর এখানে ভাই ডানাওয়ালা পরি চলে আসে। বাট পরি তো জানে না যে আমার মায়ের ম্যাপের বাইরে ডাইরেক্ট। ওইটাকেও মাইরা দেওয়ার পর ভাই জোন জোন মানে জোনে অনেক কাটতেছিল, জোন থেকে বের হব এই সময় কে যেন স্নাইপার চালাইতেছে, ঠিক আছে, স্নাইপার চালাইতেছে, টিমমেট সবগুলা শেষ, আমি একা ভাই। স্নাইপারের সাথে সাথে আবার স্কাইলার মারতেছে ভাই, এইচপির অবস্থা দেখো, এখান থেকে বের হবো কিভাবে, চিন্তার কোনো কারণ নাই ভাই। একটা লঞ্চ প্যাড ছিল, আর আমার সাবস্ক্রাইবারও আমাকে বলতেছিল ভাই তোমার কমসে কম কম মানে না হইলেও দশটা কিল করতে হবে ভাই, কেবল আটটা কিল করছি, আরো দুইটা কিল তো করতেই হবে। এখানে ভাই এই এনিমিটাকে মাইরা দিতে পারলে নয়টা কিল হবে, তারপর আরো একটা কিল করতে হবে। দেখো কি করতে পারে। সাবস্ক্রাইবারের কথা, এই ছোট ভাইয়ের কথা, দশ মানে বারো বছরের বাচ্চা, মানে আমার ভিডিওগুলো দেখে, ওর কথা কি রাখতে পারবো? দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এখানে কি হয়। নয়টা কিল আমার হয়ে গেছে অলরেডি, আর বারোটা প্লেয়ার আছে, আমি একা, আমার স্কোয়াডের সবাই শেষ, আরো একটা কিল আমাকে করতেই হবে, মানে সাবস্ক্রাইবারের কথা রাখতেই হবে ভাই। ফাইনালি সাবস্ক্রাইবারের কথা রাখতে পারছি, দশটা কিল ডান। আর এইখানে ভাই ওই যে এম এ টু চালাইতেছিল ওই পোলাটায় আমারে মানে ওই আমারে তালাশ করে মাইরা দিল, ঠিক আছে। এখানে মানে দশটা কিল করছি, বাট আমার নাম তো দেখাইতেছিল কোনো কোনো যে মানে আমার এটা হচ্ছে আমার ছোট I D S two K S two K S two K এতগুলা কিল করতেছে, বাট ওরা ও আমাকে খুঁজা খুঁজা এম এ টু বি দিয়ে মাইরা দিল। আর ভাই তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও।